Hello guys, back to my channel Babulal Moto Vlog. এখন আমরা যাচ্ছি ঠাকুর আনতে, বিশ্বকর্মা ঠাকুর। প্রতি বছরের মতন এবছরও সেই বিশ্বকর্মা ঠাকুর মানে পুজো হবে অফিসে, তাই আমরা ঠাকুর আনতে যাচ্ছি। বুঝতে পারছেন আমাদের এই যে সব পার্টনার বসে রয়েছে, এই একজন বসে রয়েছে দেখুন। আর চ্যানেলটার নাম মনে রাখবেন বাবুলাল মোটো ব্লগ। আর পরে পরে আর দেখাবো। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু আমার দাদাকে দেখাতে, কারণ আমরা প্রত্যেক বছর এবছর আরো একটু ভালো হয়েছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন আপনারা। ছবিগুলো দেখাতে বলবো, খুব ভালো লেগেছে, খুব ভালো লাগবে আপনাদের। আর ভালো লাগবে বন্ধুদেরকে শেয়ার করবেন। আর আমরা কি কিভাবে আনছি বা কি ঠাকুর আনছি বাবা বিশ্বকর্মাকে আমি পরে দেখাবো সেটা আপনাদেরকে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, বুঝতেই পারছেন এখন আমাদের মুভমেন্টটা এখন সব মানে চুপচাপ হয়ে রয়েছে। আর ওখানে গিয়ে ভিডিওটা পুরো দেখাতে পারবো। আর আর একটা ভাই রয়েছে দেখুন সামনে, হ্যাঁ একটু মুখটা দেখাতে বলবো, ক্যামেরাম্যান দেখতে পাচ্ছে না ঠিক, একটু দেখি।
ও বাবা বিশ্বকর্মা, ও বাবা বিশ্বকর্মা, ত্রিজগতে ছড়িয়ে কত অপার মহিমা, ত্রিজগতে ছড়িয়ে কত অপার মহিমা, শিল্পীর শিল্পী তোমার নাই যে তুলনা। ও বাবা বিশ্বকর্মা, ও বাবা বিশ্বকর্মা।
সৃষ্টির আদিতে তুমি বানিয়েছিলে ধরা, সত্য যুগে স্বর্গলোক তোমার হাতে গড়া। আরে সৃষ্টির আদিতে তুমি বানিয়েছিলে ধরা, সত্য যুগে স্বর্গলোক তোমার হাতে গড়া। সোনার লঙ্কা তৈরি হাতে বানাও পুরী জগন্নাথে, দ্বাপরে দ্বারকা বানাও জানে তা কজনা। ও বাবা বিশ্বকর্মা, ও বাবা বিশ্বকর্মা। বজ্রচক্র শিবের ত্রিশূল সব দিয়েছ গড়ে, ভক্তগণে ডাকলে তুমি থাকো না যে দূরে। আরে বজ্রচক্র শিবের ত্রিশূল সব দিয়েছ গড়ে, ভক্তগণে ডাকলে তুমি থাকো না যে দূরে। এই মিনতি তোমার দ্বারে দিও আশিস উজাড় করে, বলছি তোমায় করো জোরে দয়া কি হবে না। ও বাবা বিশ্বকর্মা, ও বাবা বিশ্বকর্মা, ত্রিজগতে ছড়িয়ে কত অপার মহিমা, ত্রিজগতে ছড়িয়ে কত অপার মহিমা। শিল্পীর শিল্পী তোমার নাই যে তুলনা। ও বাবা বিশ্বকর্মা, ও বাবা বিশ্বকর্মা, ও বাবা বিশ্বকর্মা, ও বাবা বিশ্বকর্মা।
দেখিয়ে সুকুমার।
ইঁদুরটা নিয়ে নাও।
এ দেখুন কি দিচ্ছে।